প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি সবাই ভালো আছো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী হাদিস শরীফ এটি হচ্ছে আলফাতা গাইড থেকে তৈরি করা যারা আলফাতা গাইড থেকে পড়ো প্রকাশনীর গাইড পড়ো তাদের জন্য এটি সর্বোচ্চ কমন থাকবে তো শুরু যারা সাবস্ক্রাইব করিনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ভিডিও তে লাইক করে দেবে কমেন্ট অবশ্যই মন্তব্য জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে এর আগের প্রশ্ন তোমরা পেয়েছ আলফাতা দেহান সহ যে সাজেশনগুলো তোমাদের জন্য তৈরি করতেছি ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পাচ্ছ তো এখন তোমাদের হাদিস শরীফ দশম শ্রেণী প্রাক পরীক্ষার আল ফাতাঘাট থেকে শুরু করছি তো শিক্ষার্থী বন্ধুরা প্রথমে তোমাদেরকে বলে রাখি তোমাদের হাদিস পাঁচটা হাদিসের উত্তর দিতে হবে যেখানে পাঁচ দশে পঞ্চাশ নাম্বার পাইবে তোমরা পাঁচটা হাদিসের নাম্বার তোমাদেরকে পাঁচটা হাদিসের উত্তর তোমাদেরকে দিতে হবে ৫০ নাম্বার তো আমরা সেখান থেকে দেখো পঞ্চাশের মধ্যে প্রথম হাদিসটা বাংলায় অনুবাদ করো দেখে নাও হাদিসটা আল করাত কলাত লা লিসক আমরা কি জানি যে হাদিসটা লিখছে যে হাদিসটা দেখে নাও এটার সাথে উত্তর হচ্ছে আল মুসাফাহাতু মোহানকা এর পরিচয় দাও অর্থাৎ মুসাফা মোহানকা সম্পর্কিত যে হাদিস এটা মুসাফা মোহানাকায় এর পরিচয় দাও এটা যে মুসাফা মোহানাকা যে অধ্যায় আছে তোমাদের হাদিস বইয়ের সেখানে বাইর করলে হাদিস দুইটা পেয়ে যাবো তোমরা তো মোসাফা মোহানাকার এর পরিচয় দাও তা কি করো দুইটি কদামা করোন ইয়াজিরু এ তিন কথা এর চারটে আছে চারটের মধ্যে যে কোনো দুইটার তোমাদেরকে দিতে তার কি করতে হবে আর এটার উত্তর দিতে হবে তো প্রশ্নটা পাবা 3 নাম্বার এবং দুইটা তাহাকিকে দুই নাম্বার পাঁচ নাম্বার এবং হাদিসের অনুবাদে পাবা পাঁচ নাম্বার এই হলো ১০ নাম্বার। তো আমরা পরের হাদিসে চলে যাই পরের হাদিসটাই হচ্ছে বাংলা অনুবাদ করো দেখো আন আবি সাঈদ নীল খুদির দি আল্লাহ তালা কলা লিমা না সালাদ তো এই যে হাদিসটা এখানে প্রত্যেকটাতে ছোটো ছোটো দুইটা হাদিস করে দেওয়া আছে দুইটা করে হাদিস এ অনুবাদ করতে হবে তোমাদের হাদিসের অনুবাদে পাঁচ তারপরে এখানে আছে কমু ইলা ইলাস ইদিকুম এর ব্যাখ্যা করো তাহাকি করো বা হাসা মাসজিদুন কৌ মু ইয়াজিলিস তো এই যে চারটা আছে চারটার মধ্যে যে কোনো দুইটার তাহাকি করতে হবে তো এখানেও তোমরা এটাতে তিন প্রশ্নের মধ্যে তিন তাহাকিকে দুই পাস এই দশ তাহলে দুইটা তারপরে তিন নম্বরে তোমরা যেটা পড়বা দেখো আন আনানসিন কলা কানান বিসাল্লাহু আ আলিবোসাল্লাম ফেসবুক ফাকলা রজুলুনিয়া তো অর্থাৎ এই যে দুইটা হাদিস আবার এখানে আন জাবেদ আদি আল্লাহ আনুর একটা হাদিস আছে দুইটা হাদিস ছোট ছোট তো এখানে তোমাদের রসওয়ালা তাক তুনু এটার মর্মাত লিখতে হবে তারপরে তাকিক দুইটা দেখো এখানে যে চারটে আছে চারটার মধ্যে দুইটা তাকিক করতে হবে তো এটা হলো তোমাদের তিন নাম্বার হাদিস ভালো করে পড়বে তারপরে চার নাম্বারে তোমাদের যেটা সাজেস্ট করবো দেখো আন আবি আল্লাহ তালা আনু কলা কলা রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম এখানে তারপরে একটা আছে দেখো দুইটা এখানেও ছোট ছোট দুইটা হাদিস একটা হচ্ছে লাইয়ুল জান্নাতা কত্তাত

এই এখানে একটা এখানে দুইটা ছোট ছোট দুইটা হাদিস অনুবাদ করতে হবে তোমাদের হাদিসানসে ইয়া কুমু জন্নাফ আইননা জন্নাই এটা আছে এর মারমাতে উল্লেখ তো কইছে মারমাতে লেখো তাহকিক করো দুইটা চারটা আছে চারটার মধ্যে যে দুইটা তাহকিক করতে হবে তো এখানে তোমরা পাবে 10 নাম্বার শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে পাঁচটা হাদিস সাজেস্ট করছি যারা পাঁচটা থেকে পাঁচটাই কমন পাবে তোমরা ভালোভাবে পড়ো সময় একেবারে তোমাদের হাতে নাই তো চলো এখন আমি তোমাদেরকে পরের যে সাবজেক্ট সেটা দেখায় দিচ্ছি তার আগে আমি তোমাদেরকে বলে রাখি যে তোমাদের হাদিসের যে হয়েছে পাঁচটা হাদিস পাঁচটা হাদিসে ভালো করে পড়বে আর তার সাথে আমি এখানে একটা হাদিসের সাথে এখানে তোমাদের হাদিসে তোমার পঞ্চাশ আর নৈবৃদ্যকে হচ্ছে চল্লিশ তাহলে পঞ্চাশ আর চল্লিশে আসতে তোমাদের আসতেছে তোমাদের নব্বই তাহলে আরো দশ থাকে এই দশ হচ্ছে তোমাদের এই হাদিসের যে অংশ আছে এখান থেকে তোমাদের যেটা লিখতে হবে সর্বশেষ যে প্রশ্ন একটা হাদিস মুখস্থ লিখতে হয় এবং একটি প্রশ্নের উত্তর দিতে হয় সেটা সেটি আমি তোমাদেরকে বলে দেব সেটি আমি তোমাদেরকে যে সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে হাদিস কাকে বলে এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো আমি তোমাদেরকে এখানে মুখে বলে হাদিস কাকে বলে এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো এটা পড়বা অথবা মতন অনুসারে হাদিসের প্রকার সমূহ সহ লেখো মতন অনুসারে হাদিসের প্রকার সমূহ সহ লেখো এই যে দুইটা এই দুইটার যেকোনো একটা দিবা তোমরা যে কোনো একটা দুইটা প্রশ্নের যে একটা উত্তর দিবে এখানে পাঁচ নাম্বার পাবা আর প্রশ্নের মধ্যে যে পাঁচটা হাদিস প্রশ্নে পত্র যে পাইবা প্রশ্নপত্র উল্লিখিত হাদিস ব্যতীত যে কোনো ছোট্ট একটি হাদিস তোমরা অর্থ সহ মুখস্থ লেখা অর্থাৎ হাদিসের রাবির নাম সহ হরকত দিয়ে মুখস্থ লিখতে হবে একটা ছোট্ট হাদিস যেটা প্রশ্নপত্রে উল্লেখ থাকবে না এরকম একটা হাদিস তোমরা রাবির নাম সহ মুখস্থ লিখবে আর দুইটা দুইটা যে প্রশ্ন প্রশ্ন বললাম বলছি হাদিস কাকে বলে এর আলোচনা লেখো মতন অনুসারে হাদিসের প্রকাশ সমূহ সহ লেখো তাহলে এই হলো তোমাদের প্রশ্ন তাহলে তোমাদের এখানে হাদিস পঞ্চাশ এবং দুইটা প্রশ্ন আর একটি মুখস্থ হাদিস সহ দশ এই হলো ষাট এবার চলুন আমরা নৈবিত্তিক আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চল্লিশটা নই ব্যক্তি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব দ্রুত দেখে নাও এক নম্বরে আল হাদিস শব্দের বহু বচন কোনটি দুই হচ্ছে মোতাবাতির শব্দটির বাপ কি হাদিস কোন প্রকার ওহি তারপরে মুসাফা করার হুকুম কি হজরত আইসার বর্ণিত হাদিসের সংখ্যা কত কিয়াম মাজদার হতে গঠিত আমরের শিখে কোনটি তারপরে দেখো চার কে হাদিস সংগ্রহের জন্য আদেশ জারি করেন আল হাদিস শব্দটি কোন বাপ থেকে ব্যবহৃত হয় তারপরে সালাম দেওয়ার বিধান কি একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে কোন প্রকারের দাঁড়ানো হারাম তারপরে শব্দের অর্থ কি হাইতুলা কার পক্ষে দেখা হয় তায়াস তায়াম আহ তাবাস শব্দটি কোনভাবে মাঝদার তারপরে নামাজের মধ্যে কোন প্রকারের হাসিতে উজু ও নামাজ নষ্ট হয় এটা হচ্ছে দেখো তোমাদের আট নম্বর দেখো প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি কি হতে মুক্ত নয় আল ইস্তেদাইন অনুমতি প্রার্থনার হুকুম কি তারপরে ইস্তেজান শব্দটি কোন বাবের মাজদার আল মুসাফ হাতুন শব্দটি কোন বাবের মাজদার তারপরে এখানে যেটা তোমাদেরকে আগেরটা আবার দেখাচ্ছি একটু যে লাস্টে যে উনিশ নাম্বারটা দেখো নামাজের মধ্যে কোন প্রকারের হাসিতে উজু নামাজ উজু নামাজ উভয়টি নষ্ট হয় এটা আর কি সর্বশ্রেষ্ঠ উম্মত কারা এসব শব্দের অর্থ কি সর্বোত্তম নাম কোনটি তারপরে দেখো তোমাদের তেইশ নম্বর মুসলমানকে গালমন্দ করা কি কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি তারপরে গিবা শব্দের অর্থ কি তারপরে মুনাফিকের প্রধান বৈশিষ্ট্য কয়টি মেয়াদুন এর বাহাস কোনটি সৎ ব্যবহার পাওয়ার অধিক হকদার কি মুশ্রেকা শব্দটির অর্থ বাপ বাপ কি আফা শব্দটির অর্থ কি আল্লাহ তালা কার প্রতি দয়া করবেন না লাম ইয়োক ইয়াও লাম ইয়োকর শব্দটির বাপ কি ফালিয়াংজুর শব্দটির bahas কি ফালিয়াংজুর শব্দটির bahas অর্থাৎ 27 নম্বর 28 নম্বরের আল মিজআর শব্দের অর্থ কি কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি তারপরে ইনফখর শব্দের ভাব কি আকরাম শব্দটির সংজ্ঞা কি শব্দটির bahas কি গিবাতন শব্দের অর্থ কি আল কযাবুল হাদিস লা তাজাসসুস শব্দটির bahas